এবার যুক্তরাষ্ট্রের ভ্রমণ তালিকায় বাংলাদেশের নাম লাল তালিকায় যুক্ত করা হলো। লাল তালিকা দেশের সর্বোচ্চ তালিকা, যা চতুর্থ পর্যায়ের তালিকা। এটি ভ্রমণ সতর্কতার জন্য সে দেশের জন্য সর্বোচ্চ সতর্কতা। আপনারা জানেন, মার্কিন নাগরিকদের জন্য ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশের নাম। এই তালিকায় এখন রয়েছে 21টি দেশ। তালিকাভুক্ত দেশগুলোতে ভ্রমণে মার্কিন নাগরিকদের জন্য চতুর্থ পর্যায়ের ভ্রমণ সতর্কতা জারির কথা জানানো হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের এক্স হ্যান্ডেলে। আমেরিকার পররাষ্ট্র দফতরের এক্স হ্যান্ডেলে প্রকাশ করা এ তালিকায় এ তথ্য পাওয়া গেছে। এটি আমেরিকার সর্বোচ্চ পর্যায়ের ভ্রমণ তালিকা। বাংলাদেশ ছাড়াও এ তালিকায় আরও যুক্ত আছে দেশগুলো হচ্ছে আফগানিস্তান, বেলারুশ, বুর্কিনা ফাসো। গত 5 আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ত্যাগ করেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। এর পরদিন মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে চতুর্থ ধাপের ভ্রমণ সতর্কতা জারি করা হয়। সেই সতর্কতায় বলা হয়েছিল, বেসামরিক অস্থিরতা, অপরাধ ও সন্ত্রাসবাদের ঝুঁকির কারণে বাংলাদেশ ভ্রমণ করবেন না। সন্ত্রাসবাদ সম্পর্কে সতর্ক করে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের উদ্দেশ্য এতে আরও বলা হয়, এই স্বল্প বা আগাম সতর্কতা ছাড়াই আগামী সন্ত্রাসী হামলা হতে পারে। তাই মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। সতর্কতায় আরও বলা হয়, দেশগুলোতে বিশেষ করে পর্যটন গন্তব্য, বাস, ট্রেন, বাজার, শপিং মল, রেস্তোরাঁ, ধর্মীয় স্থান, স্কুল ক্যাম্পাস এবং সরকারি স্থাপনা আক্রমণের লক্ষ্যবস্তু হতে পারে। তাই মার্কিন নাগরিকরা যেন সতর্ক থাকে। আপনারা জানেন, 5 আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। কিন্তু 16 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত বাংলাদেশে একটি অস্থির অবস্থা বিরাজ করছিল। ছাত্রদের সামরিক বেসামরিক বাহিনী ছাত্রদের প্রায়, তথ্যে বলছে, 800 থেকে 1000 ছাত্র এবং মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল। এরই ধারাবাহিকতায় মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ভ্রমণ তালিকায় আজকে 4 সেপ্টেম্বর তাদের সর্বোচ্চ ভ্রমণ নিষেধাজ্ঞা লাল তালিকায় বাংলাদেশের নাম যুক্ত করলো। এতে করে বাংলাদেশে সকল মহলের মধ্যে একটি আলোচনা, সমালোচনা এবং মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।